শিগগিরই জুলাই সনদ প্রণয়নে আশাবাদী রাজনৈতিক দলগুলো। যেসব বিষয়ে ঐকমত্য হবে না কিংবা কোনো দলের আপত্তি থাকবে, তাতে নোট অব ডিসেন্ট উল্লেখ থাকবে বলে জানিয়েছেন বিএনপি সহ কয়েকটি দলের নেতারা। এতে করে নির্বাচনের পর যে দল সরকার গঠন করবে, তারা নিজেদের অবস্থান অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
চলতি মাসেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করার কথা জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন।
আমাদের কোনো না কোনোভাবে সিদ্ধান্তের জায়গায় যেতে হবে।
কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে শেষ দিকের আলোচনায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো। বিলম্ব হলেও আলোচনা চলতি মাসেই শেষ করে দ্রুত জুলাই সনদ তৈরির বিষয়ে আশাবাদী তারা।
যে কয়েকটি বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন খুব সিরিয়াসলি প্রেস করছে, চাপ দিচ্ছে যাতে সবাই এক জায়গায় আসে। কিন্তু যেখানে প্রায় 90% অ্যাবাভ সমস্ত প্রস্তাব ইস্যুতে কোনো না কোনোভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে, সেখানে দুই তিনটা বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েও ঐক্যমত্য হয়েছি।
নিজেদের দলীয় বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিয়ে একটা মতকে স্থির করে ধরে রাখি, তখন সেই জায়গায় কিন্তু কাছাকাছি আসা বা ঐক্যমত বসাটা অনেক সময় কষ্ট হয়ে যায়, দুরূহ হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে।
যে প্রশ্ন আমরা সমাধান করতে পারলাম না, সেটা ভবিষ্যৎ কি হবে, সেটা একটা আলোচনার মধ্যে থাকবে, এক ধরনের ওপেন এন্ডেড ডিসকাশন হিসেবে থাকবে। রাজনৈতিক দলগুলো তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে আনবেন।
সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের সঙ্গে রাষ্ট্রের মূলনীতিতে গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যুক্ত করা নিয়ে চলছে বিতর্ক। অবশ্য নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়ার মতো নতুন নতুন বিষয়েও ঐকমত্য হচ্ছে। তবে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যুতে ঐকমত্যে পৌঁছাতে ভূমিকা রাখছে note of dissent.
Note of dissent আসছে অধিকাংশের মতামতের ব্যাপারে সম্মতি সম্মান জানিয়ে, ঠিক আছে সিদ্ধান্ত হোক, কিন্তু আমাদের আপত্তি থাকছে। তার মানে রাজনৈতিক দিক থেকে ওনার কিন্তু পরবর্তীতে কথা বলবার সুযোগ থাকছে।
ইমপিচমেন্টের ক্ষেত্রে অর্থ বিল, এই দুইটাতে সবাই একমত। তা আমরা বলেছি এর সাথে সংবিধান সংশোধনী সংক্রান্ত বিলে জাতীয় নিরাপত্তা, যুদ্ধ পরিস্থিতির মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হলে সেই বিষয়ে যদি কোনো বিল আসে সেখানেও এমপিদের স্বাধীনতা থাকবে না। তো এই দুইটা বিষয়ে যদি আমাদের দল ম্যান্ডেট পায় তাহলে পর আমরা এই দুইটা বিষয়ে অন্তর্ভুক্ত করব। This is note of dissent বা ডিসেন্ডিং ভয়েস।
প্রধানমন্ত্রীর ক্ষমতা ও দলীয় পদে থাকার মতো বিষয়েও নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ কয়েকটি দল ও জোট। উচ্চকক্ষে সংখ্যানুপাতিক হারে নির্বাচনের মতো আলোচিত বিষয়েও থাকতে পারে নোট অব ডিসেন্ট।
দুই তিনটে বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে একমত হয়েছি। তো এরকম হয়তো অন্যান্য দুই চারটা বিষয়ে যেখানে এখন ঐক্যমত আসা যায়নি, সে জায়গায় আশা করি যে কোনো প্রক্রিয়ায় আইদার নোট অফ ডিসেন্ট দিয়ে হোক, যেভাবে হোক ঐকমত্য আসা যাবে।
কেউ যদি একমত হতে না পারে তাহলে ডিসেন্ট দিতে পারে। নোট অফ ডিসেন্ট দিলে তো তার দ্বিমতটা প্রকাশ হলে সেটা রেকর্ড হচ্ছে। তা আমরা এটার সাথে একমত হয়েছি।
ঐকমত্যে পৌঁছানোর বিষয়গুলোর পাশাপাশি মতৈক্য না হওয়া বিষয়গুলো এবং দলীয় অবস্থানও জুলাই সনদে উল্লেখ রাখার দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলো।
কোন কোন দলের কি অবস্থান ছিল এটাও সম্ভবত জুলাই সনদে উল্লেখ থাকা দরকার, কারণ রাজনৈতিক কোনো বিষয় তো গোপন কোনো বিষয় না।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.